আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার 2 নং ধানিসাফা ইউনিয়নের 3 নং ওয়ার্ড বুড়িরচর গ্রামে। আমার পিছনে নিশ্চয়ই অনেক লোকজন দেখছেন এবং তাদের যে কথায় কাটাকাটি সেগুলো শুনছেন। মূলত এখানে যে বিষয়টি ঘটেছে সেটা হলো যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু একটি সরকারি রাস্তা। এই সরকারি রাস্তার পেছনের অংশে এখান থেকে যে মাঠ এবং খালের সাথে একটি কালভার্ট রয়েছে, সেই কালভার্টের একদম মুখে বা কালভার্টের একেবারে মিডলে আলী আহমেদ হাওলাদারের ছেলে গফফার এবং তার যারা ওয়ারিশ রয়েছে তারা ঢালাই পিলার দিয়ে তাদের যে বাউন্ডারি করার চিন্তা ভাবনা করেছে। এ ব্যাপারে ধানিসাফা ইউনিয়ন পরিষদে একটু অভিযোগ হয়েছে। অভিযোগের ভিত্তিতে তারা তাদের প্রতিনিধি সরজমিনে এসে বিষয়ের ঘটনার সত্যতা পেয়েছেন এবং সেই যে ঢালাই পিলারটি এখান থেকে সরানোর নির্দেশ দিয়েছেন। কিন্তু দীর্ঘ 2 মাসে না সরানোর কারণে স্থানীয় জনতার মাঝে ক্ষোভ বিরাজ করেছে।
আমার নাম মোহাম্মদ মামুন ব্যাপারী, আমি গ্রাম পুলিশ 3 নম্বর ওয়ার্ড ব্রিজের। এখানে দীর্ঘদিন যাবত একটা সরকারি কালভার্ট আছে, কালভার্টটা ভাঙিয়া পিলার করছে, যা পানি যাওয়া আসা করে এটা নিয়ে সমস্যা, পানি যাতায়াতের জন্য কৃষকদের খুব সমস্যা হইতেছে ব্রিজে। পদক্ষেপ আমরা নিয়েছিলাম, তারপরে ডাকলাম তারাই, ডাকার পরে সে প্রশাসক স্যাররা বললে স্যার আমি এটা ভুল হয়েছে অন্যায় স্বীকার করে, তারপর সে সারিয়ে দেওয়ার কথা, এখন তো সারিয়ে দেয় না, আজকে প্রায় 2-3 মাস ধরে।
মোহাম্মদ শহীদুল ইসলাম, স্থানীয় বাসিন্দা। বিষয়টা মানে কালভার্ট ভাঙ্গে আমরা বাধা দিছি, কিন্তু এরা ফেরে না, এটাতে পানি নামে করে, এই জন্য আমরা বাধা দিছি, কিন্তু এরা ফেরে না, এরা মানে ভাঙ্গে চেক করছে।
ভাঙ্গে এরা এই করছে, ওই পিলার বানায়, পিলার করছে, কালভার্টটা ভাঙ্গে পিলার করছে, আমরা বাধা দিছি, ফেরে না এরা, বুঝলেন, জোরপূর্বক করতে আছে। কালভার্টটা ভাঙ্গে জোর পানি যাওয়া আছে, চলাচল করে, এর মধ্যে তো ওই বেরো সমস্যা নাই, বেরোর মধ্যে আসা পানি যা আসা যাওয়া করে।
এখানে সরকারি একটা কালভার্ট আছে অনেক দীর্ঘদিন ধরে, এরা পানি চলাচল করে, হ্যাঁ, কিন্তু এই কিছুদিন আগে এরা জলাবদ্ধতা, এরা আরো আলী আহমদের ছেলে।
হ্যাঁ, আলী আহমেদের ছেলে
গফফার, মালেক, টুলু, এইটা করতেছে।
তো আমরা সেই অভিযুক্ত ব্যক্তির সাথে কথা বলেছি। তিনি দাবি করেছেন যে তিনি ওসিডি এ বিষয়টি সরিয়ে দেবেন। একই সাথে তিনি এও দাবি জানিয়েছেন যে এই কালভার্টের মাঠের অংশে সেখানে মাটি ভরাট করা হয়েছে, সেই ভরাটটিও যাতে খুলে দেওয়া হয় এবং যেন পানি খালের সাথে এবং মাঠের সাথে নির্বিঘ্নে ওঠানামা করতে পারে কিনা।
দেওয়াটা ঠিক হয় না স্যার, এখন আমাদের সমস্যা, আমরা ওই উপরে গ্রেড বিম দিয়ে নিচ খোলা থাকবে, উপরে বাউন্ডারি করবো, এই আশা করে করছি। তারপর ওই সিটটা 5 বছর আগে বালু হলাই বসছে, 21 সালে বালু হলাই বদি হালাইছে। কারণ এই কালভার্ট তো অকেজা। এটা চেয়ারম্যান আমাদের ডাকছে, আমরা গেছি চেয়ারম্যানের কাছে, আমরা বলছি, চেয়ারম্যান বলছে মামুন শহীদের ডাকিয়া যে তুমি এইটা সব সোজা হয়ে ছুড়েই দেবা, একটু করে ছুড়েই আবার বদিয়ে হালাইছে। কারণ আমরা কি করবো, আমরা তো স্থগিত রাখছি যে মামুন বলছে এটা স্থগিত থাক,
আর আমি আমার সরাইতেছি, আমি কইছেন আমি জন্য
চেয়ারম্যান যখন বলছে যে এইটা আপনি সামনে সাইড ছুড়াই দিলে আপনি ওইটা ছুড়াই দেবেন, আমরা এই কারণে স্থগিত রাখছি, এই পর্যন্ত কথা শেষ। আমরা এখন পর্যন্ত কোনো কাজ আর করিনি।
হ্যাঁ, তাহলে বিষয়টা দেওয়াটা তো ঠিক হয় নাই বোধ হয়।
ঠিক হয় না, এখন ওই সাইড যখন কোনো কাজ চলে না তখন তো এটা অকেজা, একটু কোনো রকম একটু ভাঙছি, ওটা আমরা আবার পূরণ করে দেবো, এই আশা করি। আমি চেয়ারম্যান কাছে বলছি, চেয়ারম্যান বলছে আমরা এটা ঠিক করে দেন। আমারটা আমি সরাই হেলাম মানে, কিন্তু দক্ষিণ সাইডে যে আপনারা বজিয়ে রাখছে এটা 5 বছর আগে, এইটা দেখেন আপনি।
গ্রাম পুলিশ।